কি আশ্চর্য, তাই না? এত শান্তিভাবে কিভাবে হচ্ছে রামনবমী পশ্চিমবাংলায়? দুর্গাপুজো থেকে সরস্বতী পুজো, দোল কিছুই বাদ গেল না। সবাই তো আশঙ্কায় ছিল যে রামনবমীতে জেহাদি হামলা হতে পারে পশ্চিমবঙ্গে। এর মানে তো এটাই দাঁড়ায় যে mamata banerjee চাইলে দাঙ্গাকারীদের আটকাতে পারে, বা এটাও হতে পারে যে দাঙ্গাকারীরা mamata ব্যানার্জির কথা খুব মন দিয়ে শোনে। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। হাওড়ার শ্যামপুরে শ্রী রামনবমী উপলক্ষে শোভাযাত্রায় অংশগ্রহণ করলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. শুনুন কি বললেন বিরোধী দলনেতা।
বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারে ওপারে যাহা ইউনুস, এপারে তাহা মমতা। ওপারে চিন্ময় কৃষ্ণ প্রভু জেলে, এপারে হিরণময় প্রভুর জটা কাটা হয়। এই হচ্ছে বাংলার অবস্থা। সাধু সন্তদেরও জটার নিরাপত্তা নেই। এই জায়গায় দাঁড়িয়ে সমগ্র হিন্দু সমাজ পাঁচশো হাজারের লোভে আর বিভক্ত হতে রাজি নয়। সমগ্র হিন্দু সমাজ জাত পাতের ভিত্তিতে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র বিভক্ত হতে রাজি নয়। সমগ্র হিন্দু সমাজ নিজের নিজের পথকে বজায় রেখে তারা বিভক্ত হতে রাজি নয়। ঐক্যবদ্ধ হিন্দু সমাজ, সংঘবদ্ধ শক্তি কালকে রামনবমীতে bangla দেখেছে। এই উৎসব চলবে। আজ যেমন শ্যামপুরে হলো, বহু জায়গায় হচ্ছে, আগামীকালও আমার এগরাতে আছে, যেখানে গত বছর রামনবমীতে জিহাদিরা পাথর ছুঁড়েছিল। এক এইভাবে বারো তারিখ বজরং বলি হনুমান জয়ন্তীর দিন এই কর্মসূচি, এই অনুষ্ঠান শেষ হবে। আপনারা সর্বত্র বাড়িতে ধ্বজ তুলুন, জয় শ্রীরাম বলুন, পবিত্র পরিবেশ তৈরি করুন। ঐক্যবদ্ধ হতে হবে আমাদের। আমি আমি আপনাদের এখানে শ্যামপুরে দু হাজার চব্বিশে দশেরা বিজয়া দশমীর দিন অন্যায়ভাবে মা দুর্গার মূর্তিগুলো ভাঙা হয়েছিল। পুলিশ পুলিশ পালিয়ে গেছিল তিন ঘন্টা, জিহাদিদের দখলে গেছিল শ্যামপুর, দোকান ভাঙা হয়েছে, স্কুলও ছাড় পায়নি। পাঁচটা মূর্তিকে ভেঙে আমাদের মায়ের অপমান করা হয়েছে বাঙালি হিন্দুদের। আমি অনেক চেষ্টা করে, লড়াই করে পাঁচ ছ দিন পরে প্রবেশ করার সুযোগ পেয়েছিলাম এবং প্রতিবাদ রেখে গেছিলাম। এবছরের দুর্গা পূজায় বিজয়ার দিন আমি শ্যামপুর বাজারে বিশ্ব হিন্দু পরিষদ একটি সহায়তা ক্যাম্প করবে, জলছত্র করবে। আমি সেখানে আসব, জল খাইয়ে শুভেচ্ছা দিয়ে তারপরে প্রস্থান করব। এ লড়াই টিকে থাকার লড়াই নয় বন্ধু, অস্তিত্ব রক্ষার লড়াই। আমরা এই সরকারকে ধিক্কার জানাই। রাম মন্দির উদ্বোধনের দিন kolkata য় মিছিল করেন মুখ্যমন্ত্রী। ছি মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী ছেষট্টি কোটি সনাতনী ডুবকি লাগায় ত্রিবেণী সঙ্গমে। আমিও স্নান করেছি, আপনিও করেছেন। যে যাননি জল পেয়েছেন, মাথায় এনে ছিটিয়ে দেওয়া হয়েছে। ছেষট্টি কোটি হিন্দু স্নান করার পরে বিধানসভায় বলা হয় এটা মহাকুম্ভ নয়, মৃত্যুকুম্ভ। রেড রোডে ঈদের নামাজের দিন খেলাফত কমিটির অনুষ্ঠানে গন্দা ধর্ম বলেছে। গন্দা মানে bangla করলে দাঁড়ায় নোংরা। আমাদের ধর্ম নোংরা, হিন্দু ধর্ম নোংরা, সবচেয়ে প্রাচীন ধর্ম। রামচন্দ্র ভগবান বিদেশি। আমি খুশি সেকুলারিজমের তকমা ছেড়ে কাল শাসক দলের পাঁচ পয়সা থেকে আটানা সব নেতাই জয় শ্রীরাম করেছেন, জয় শ্রীরাম করেছেন। সেকুলারিজমের তকমা ছেড়ে লাইনে আসছে বন্ধু। এটাই হিন্দু শক্তি, এটাই হিন্দু শক্তি, এটাই হিন্দু শক্তি। এক থাকলেই সুরক্ষিত থাকবেন। যদি শ্যামপুরে হামলা হয়, উলুবেড়িয়ার অবস্থা ভেবে দেখুন। এখন দরজায় খিল লাগাবেন না, কাল যাহা মোথা বাড়ি, আগামীকাল তা হবে আপনার বাড়ি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।